লাস্ট কাউন্ট আমাদের তিন হাজারের বেশি হয়ে গিয়েছে। আমাদের বিশ্বাস যে আমাদের লক্ষ্যমাত্রা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। কেন? কারণ আমি এনসিপি থেকে পদত্যাগ করেছি, এই ব্যাপারে মন্তব্য করতে চাচ্ছি না। স্বতন্ত্র প্রার্থী অনেক কঠিন পথ এবং যতখানি কঠিন আমি একটু বলি, স্বতন্ত্র প্রার্থীর জন্য আলাদা করে বিধি হচ্ছে যে এক শতাংশ সমর্থকদের স্বাক্ষর লাগবে, যারা এলাকার ভোটার তাদের মধ্যে এক শতাংশের স্বাক্ষর লাগবে। তার পাশাপাশি যেটা লাগবে, স্বাক্ষরের পাশাপাশি তার ভোটার নাম্বার। কিন্তু কোনো উপায় নির্বাচন কমিশন রাখে নাই যেভাবে একজন ভোটার ভোটার নাম্বারটা জানতে পারবেন। এর আগে এই যে একটা রিপোর্ট আমি দেখাই আপনাদেরকে, ডেইলি স্টার রিপোর্ট আছে যে পাঁচ পদ্ধতিতে কিভাবে ভোটার নাম্বার পাওয়া যায়।
ভোটার নাম্বার।
এর মধ্যে পদ্ধতি আছে যে অনলাইনে যোগাযোগ করতে পারবে, এস এম এস করে ভোটার নাম্বার নিতে পারবে, একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে, ওয়েব অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভোটার নাম্বার আসতে পারবে, কল সেন্টারের মাধ্যমে ভোটার নাম্বার জানতে পারবে, অথবা দুইটা কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোডের মাধ্যমে ভোটার নাম্বার জানতে পারবে। এই পাঁচ পদ্ধতির একটা পদ্ধতিও কাজ করে না। ওয়েবসাইট ডাউন, সার্ভার ডাউন, কোনো কিছুই কাজ করছে না। আমার আমার যে রিকোয়ারমেন্ট যে আমার স্বাক্ষর লাগবে এবং ভোটার নাম্বার লাগবে, অথচ ভোটার নাম্বার জানার কোনো উপায় নির্বাচন কমিশন রাখেন নাই। দলীয় প্রার্থীদের জন্য এই বিধি নাই, স্বতন্ত্র প্রার্থীদের জন্য এই যে বিধি, কিন্তু তারপরে উপায়গুলো সব বন্ধ করে রাখা, ডাউন করে রাখা সার্ভার, সেটা আসলে স্বতন্ত্র প্রার্থীদেরকে এক্সক্লুড করারই একটা উপায় এবং এইটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। কেন নির্বাচন কমিশন এই পদ্ধতিগুলো বন্ধ করে রাখছে? ভোটার নাম্বার তাহলে ভোটার মানে স্বাক্ষরের সাথে ভোটার নাম্বার কিভাবে?
আপনারা তাহলে কিভাবে জোগাড় করলেন?
এখানে মানুষজন এনআইডি, ভোটার কি জানে? ভোটার তার এনআইডি জানে। এনআইডি আমরা এনআইডিটা রাখতেছি, কিন্তু এনআইডির মাধ্যমে তো আর ভোটার নাম্বার আসতেছে না। যেটা জানে সেটা দিয়ে জমা দেওয়া যাবে না, কিন্তু যেটা মানুষ জানে না, জানার কোনো উপায় নির্বাচন কমিশন রাখে নাই, উপায়গুলো বন্ধ করে রাখছে, সেই সেইভাবে আমার জমা দিতে হবে। তো জমা দেওয়া একদমই ইমপ্র্যাকটিক্যাল এবং এখানে নির্বাচন কমিশনের জবাবদিহি করতে হবে যে কেন এই পদ্ধতিগুলো বন্ধ করা এবং বন্ধ করা পদ্ধতি বন্ধ করা পদ্ধতিগুলো ওপেন করতে হবে, এই উপায়গুলো ওপেন করতে হবে এবং অবশ্যই যতদিন বন্ধ ছিল সেই অনুযায়ী সময়সীমা বাড়াতে হবে যাতে স্বতন্ত্র প্রার্থীরা জমা দিতে পারে সুষ্ঠুভাবে।
আপনি কি তাহলে এই আপনার লক্ষ্যমাত্রা পূরণ করতে পারছেন এই জটিলতার মধ্যে?
লক্ষ্যমাত্রা পূরণ হচ্ছে, কারণ হাজার হাজার মানুষ আসছেন, স্বাক্ষর দিচ্ছেন, কিন্তু যেই জটিলতাটার কথা বললাম, যেটা নির্বাচন কমিশন আমাদের কোনো উপায় রাখে নাই, ওনারা যে রিকোয়ারমেন্ট দিয়েছে, যে রিকোয়ারমেন্ট ওনারাই ফুলফিল করার জন্য পাঁচ উপায় দিয়েছিল, সেই পাঁচ উপায়ের একটা উপায়ও ওনারা কার্যকর রাখেন নাই।
মানে ভোটার নাম্বার ছাড়াই স্বাক্ষর দিচ্ছেন তাহলে?
এনআইডি, আমরা এনআইডি নাম্বারটা রাখছি।
জি, তাহলে এই যে যেটা বললাম যে এটা চ্যালেঞ্জিং, মানে আপনার ক্যারিয়ার, রাজনৈতিক ক্যারিয়ার ঝুঁকির মধ্যে পড়েছে বা হুমকির মধ্যে পড়েছে রাজনৈতিক ক্যারিয়ারটা, এই বিষয়ে কি বলবেন?
এটা যার যার মন্তব্য, এই ব্যাপারে আমি মন্তব্য করতে চাই না। আমার রাজনীতির করার ইচ্ছা এবং আকাঙ্ক্ষা যেটা, সেটা হচ্ছে আমাদের একটা নতুন রাজনৈতিক ধারা তৈরি করা, যেখানে জবাবদিহিতা থাকবে, যেখানে স্বচ্ছতা থাকবে। সেই রাস্তায় আমি আছি, সেই রাস্তায় আমি থাকবো। যতক্ষণ জনগণ সাথে থাকবে ততক্ষণ আমি এখানে আছি। অনেকে অনেক মন্তব্য করতে পারেন, সেটা দিয়ে আসলে কিছু আসে যায় না। যতক্ষণ আমি বুঝতে পারছি যে জনগণের প্রতিনিধিত্ব আমি করতে পারছি, ততক্ষণই জনগণ আমার সাথে থাকবে। যখন আমি সেই রাস্তা থেকে বিচ্যুত হবো, জনগণ চলে যাবে। এবং এখানে গতকাল থেকে আমি জাস্ট এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারি, সেখান থেকেই হয়তো আপনারা ওপিনিয়ন জেনারেট করতে পারবেন। গতকাল এত মানুষ এসেছেন এবং এখনো আপনারা দেখছেন যে অফিসে যাওয়ার পথে মানুষজন স্বাক্ষর করে দিয়ে যাচ্ছে, কোচিং যাওয়ার পথে স্বাক্ষর করে দিয়ে যাচ্ছে। গতকাল রাত এগারোটা বারোটা পর্যন্ত মানুষ এসে স্বাক্ষর দিয়ে গিয়েছে, সকালবেলা এসে দিয়ে যাচ্ছে, এনআইডি কার্ড নিয়ে আসছে, ফটোকপি করে নিয়ে আসছে এবং স্বতঃস্ফূর্তভাবে ওনারা সিগনেচার কালেক্টও করে নিয়ে আসছে। বাসা থেকে, বিল্ডিং থেকে, গলি থেকে এখনো যাচ্ছে যে বিভিন্ন এলাকা থেকে ওরা স্বাক্ষর কালেক্ট করে এনে দিচ্ছে। অনেক স্বতঃস্ফূর্ত সহায়তা এবং ভালোবাসা পাচ্ছি, এটার জন্য আমি অবশ্যই সবসময় কৃতজ্ঞ থাকবো, যতখানি ভালোবাসা ঢাকা নয়বাসী আমাকে আজকে এবং গতকাল তারা দেখিয়েছেন।
মানে আপনি বলছেন যে দলীয় রাজনীতি বা দলটা ইম্পর্টেন্ট না রাজনীতি ক্যারিয়ারের জন্য,
না, আমি সেটা বলছি না, কিন্তু স্বতন্ত্র হলে রাজনীতি শেষ হয়ে যাবে এই মতবাদটা আমি সাবস্ক্রাইব করি না।
আপনার জি, আর একটা প্রশ্ন আছে যে আপনারা নারী, জুলাইয়ের যারা নারী বলা হয় আর কি, তাদের অনেকেই আলাদা হয়ে যাচ্ছেন, আপনারা কি আলাদা দল গঠন করবেন নাকি কি কারণে আপনারা আলাদা হয়ে যাচ্ছেন?
আমার পরিকল্পনা ঢাকা নয় থেকে স্বতন্ত্রভাবে নির্বাচন করা, সেই সিদ্ধান্তই নিয়েছি, সেই পথে আগাচ্ছি।